এইবার ঈদের সবগুলো জমজমাট মুভি এবং এর রিভিউ নিয়ে আমরা পূর্ণতা e-tainment আসছি আগামী তিরিশ এপ্রিল।
এবার ঈদের তুমুল আলোচিত সিনেমা বরবাদ। আমাদের বাংলাদেশের ওটিটি বলেন, সিনেমা বলেন বা natok বলেন, সব ক্ষেত্রেই কিন্তু নির্মাতাদের মধ্যে একটা প্রবণতা দেখা যাচ্ছে।
কি সেই প্রবণতা?
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
ভালো মানের সিনেমা কি তৈরি হচ্ছে বাংলাদেশে? দর্শক কি হচ্ছে তবে হলমুখী?
একটা বানোয়াট মিথ্যে মামলায় আমার ছেলেটাকে ফাঁসিয়েছে।
এইসব প্রশ্নের উত্তর, movie review এবং চুলচেরা বিশ্লেষণ নিয়ে হাজির হচ্ছেন জনপ্রিয় ডিরেক্টর প্রীতি দত্ত।
এইবার ঈদে যে কয়টা সিনেমা মুক্তি পেয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি দর্শক সারপ্রাইজ হয়েছেন যে সিনেমাটা দেখতে যেয়ে এবং হল থেকে বেরিয়ে, সেটা হচ্ছে চক্কর তিনশো দুই।
সাদমানকে খুন করছেন কেন?
আমি খুন করি নাই।
সব ক্রিমিনাল প্রথম এই কথাটা বলে, আর আমরা তখন বলি তাহলে কে খুন করছে?
কোথাকার ঘটনা কোথায় গিয়ে গড়িয়েছে এবং কোথায় যে শেষ হয়েছে সেটা আসলে সিনেমাটা না দেখলে বলা যাবে না বা অনুধাবনও করা যাবে না।
চার পর্বের জমজমাট এই movie review দেখতে চোখ রাখুন তিরিশ এপ্রিল পূর্ণতা ইটেনমেন্টে।